আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দুটো কথা বলবো, যদি আপনার হাতে সময় থাকে পাঁচ টু লাস্ট আমার কথাগুলো শুনে যাবেন। ফেসবুক ব্যাপারে যারা জানেন না তাদেরকে বলতে আসি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার পাশে একজনের ছবি আপনারা দেখছেন, উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই দিদার ভাই, খুব সম্মানিত একজন লোক, খুব ভালো মনের একজন মানুষ, খুব বড় ফেমাস। আমার কাছে খুব বড় মনে হচ্ছে, কেননা দিদার ভাই দুই লক্ষ তিরিশ হাজার প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কীভাবে হয়েছে দিদার ভাই দুই লক্ষ তিরিশ হাজার? মানুষকে ভালোবাসছে, মানুষ ওকে ভালোবাসতে আছে। তার মানে আপনি আমাদেরকে ভালোবাসতে হবে, আমি আপনাকে ভালোবাসতে হবে। প্রথমত একটা কথা বলবো, যাদের হাতে সময় আছে কথাগুলো ফার্স্ট ক্লাস শুনবেন, আপনার কাজে লাগবে। আমি দিদার ভাইকে নিয়ে একটা ভিডিও করার আমার উদ্দেশ্য কেন জানেন? আসলে দিদার ভাই অনেক বড় পেজার, ওকে নিয়ে ভিডিও করা আমার মতন ছোটো পেজের হয় না। আমরা যারা ছোটো পেজ চালাই, আমরা যারা ছোটো পেজ ইউজ করি, এটা হয় না কখনো, কেননা উনি বড় পেজার। যাক আলহামদুলিল্লাহ, সৌভাগ্যক্রমে আমার আসি গেছে, দিদার ভাই আমাকে ভালোবাসছে মন থেকে, ছোটো ভাই হিসেবে গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। আমি বড় ভাই হিসেবে দিদার ভাইকে পাইছি আলহামদুলিল্লাহ। দিদার ভাই আমার ভিডিওর মধ্যে চারটা কমেন্ট করছে, খুব সুন্দর একটা দুইটা কমেন্ট আমি দিছি, নিচে আছে দেখেন, আপনারা সবাই ফলো করুন। আসলে দিদার ভাইকে পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ আমি পাইছি। প্রথমত আমি একটা কথা বলবো, আপনারা যারা ফেস চালান, যারা ফেসবুক পেজ ফেসবুক আপনারা ইউজ করেন, সবাই জানেন কিছু না কিছু করতে হলে আপনার ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া আপনার ফেস কখনো উপরে উঠবে না। আপনি যদি ধৈর্য ধরেন প্ল্যাটফর্মের ভিতরে আপনি উপরে উঠতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি উপরে উঠতে পারবেন না। আপনি এসে একটা ফেসবুকের মধ্যে এসে ভাই আমাকে একটা স্টার গিফট করেন, আমাকে ফার্স্টে স্টার দেন, এটা কখনো আপনার ফেস বড় হবে না ভাই। আপনার ফেস বড় করতে হলে ভাই ধৈর্য সহকারে সব কিছু করতে হবে। আমি আজকে বিগত আট মাস দিদার ভাইয়ের ভিডিও দেখি, আট মাস আট মাস পর আজকে দিদার ভাই আমাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফলো করছে আমাকে। কেননা দিদার ভাই দেখছি আমি যেহেতু আজকে আট মাস রানিং দিদার ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করি, প্রিয় ভাই আমাকে দেখার পরে আমার ভিডিওর মধ্যে এসে আমাকে সুন্দর একটা কমেন্ট করে গেছেন। কমেন্টটা কী লিখছে দেখেন, ভাই আপনাকে একা খাবেন, আমাদেরকে কফি খাওয়াবেন না? আমি বলছি হ্যাঁ দিদার ভাই, আপনার জন্য সবসময় কফি না, সব কিছু ফ্রি ইনশাল্লাহ। ছোটো ভাইয়ের জন্য আপনি বড় ভাই ছোটো ভাইয়ের কাছে আসবেন, আপনার জন্য সব কিছু ফ্রি। আর দ্বিতীয় কথা যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আসলে ফেসবুকটা এমন একটা জিনিস ভাই, ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আপনি ফেসবুক কখনো আপনি উপরে উঠতে পারবেন না, ঠিক আছে? ধৈর্য সহকারে আপনারা যারা যারা বড় পেজ আছেন, সদ্য বড় আমার প্রিয় দিদার ভাই, আসলে দিদার ভাই দুই লক্ষ তিরিশ হাজার ফলোয়ার্স নিয়ে দেন আমাদেরকে ভিডিওর ভিতরে আমরা যে কমেন্টগুলো করি, আমাদের কমেন্টের আনসারের যে উত্তরগুলো দিচ্ছে, আলহামদুলিল্লাহ মনে করতে হবে, আমাদের সৌভাগ্য মনে করতে হবে। কেননা দিদার ভাই তো অনেক বড় পেজ, তাই না? উনি তো ইচ্ছা করলে আমাদেরকে দাম না দিতে পারে, কারণ আমাদের ভাই ছয় হাজার, সাত হাজার, আট হাজার ফলোয়ার্স, এটা কোনো ব্যাপার না দিতে ভাইয়ের কাছে। যে জায়গায় দুই লক্ষ, এই জায়গায় আট হাজার কি কথা বোঝেন নাই? তারপরে কি ভালোবাসা, মানুষের ভালোবাসা সবচেয়ে বড়। দিদার ভাই আমাকে আলহামদুলিল্লাহ ভালোবাসছে। তো আপনারা যারা নতুন পেজ খুলছেন, যারা পুরন পেজ আছেন, সবাই আমাদেরকে ভালোবাসার চেষ্টা করুন। দিদার ভাইয়ের পেজের ভিতরে ঘুরে আসুন, ওকে ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনারা ভালোবাসা পাইবেন, ঠিক আছে? আর প্রথম একটা কথা কি, আপনারা সব সময় যাদের পেজে যাবেন ওদেরকে নিয়ে সুন্দর একটা ভিডিও করবেন, ওদেরকে নিয়ে সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট লিখবেন। যখন যার পেজ যখন ওর চোখের সামনে পড়বে কমেন্টটা, অবশ্যই সে আপনার আইডির মধ্যে আসতে বাধ্য হবে। এটা আপনি মানেন, এটা আমি মানি। কেননা দিদার ভাই আমার আইডির মধ্যে এমনি আসে নাই ভাই, দিদার ভাই আমার আইডির মধ্যে অনেক কষ্ট করে আসছে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভাই অনেক লম্বা লম্বা কমেন্ট করছি দিদার ভাইয়ের, অনেক লম্বা লম্বা। আজকে আট মাস আমি দিদার ভাইয়ের প্রত্যেকটা ভিডিওর মধ্যে কমেন্ট করে আসতেছি। আলহামদুলিল্লাহ প্রিয় দিদার ভাই আমার গতকালকে আমার ফেসবুকে ঘুম থেকে উঠে পরে দেখি, মোবাইল হাতে নেওয়ার পরে দেখতেছি দিদার ভাই আমাকে কমেন্ট করছে। আলহামদুলিল্লাহ। কেন জানেন, আমি সবসময় দিদার ভাইয়ের আইডির মধ্যে বড় বড় কমেন্ট করতাম। আপনারা যারা নতুন পেজ চালান, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বড় বড় পেজ যারা আছে তাদেরকে ফলো করবেন, ছোটো পেজ যারা আছে ওদেরকে ফলো করবেন। হ্যাঁ, যারা বড় একবারে বড় পেজ আছে, মানে বিশের উপরে, তিরিশের উপরে, দশের উপরে, দশ কে, বিশ কে, তিরিশ কে আছে, আপনারা ওদের আইডির মধ্যে যখন আপনারা যাবেন সুন্দর করে একটা কমেন্ট লিখবেন, সুন্দর করে একটা মানে গঠনমূলক কমেন্ট লিখে আসবেন, দাওয়াত দিয়ে আসবেন, ইনশাল্লাহ উনি আপনার আইডির মধ্যে আসতে বাধ্য হবে। না আসে উনি কোথায় যাবে? প্রিয় দিদার ভাই আমার আইডির মধ্যে কেন আসছে আপনি জানেন? আমি ওকে সুন্দর সুন্দর কমেন্ট করছি। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই বুঝতেছেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, সুন্দর একটা লাইক কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট আমি আপনাদেরকে নিয়ে ভিডিও করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।